ঝিনাইদহে জু'লাই সনদের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের দাবিতে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার তিরিশে জুন বেলা সাড়ে বারোটায় কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এর আগে শিক্ষার্থীরা শহরের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে জড়ো হতে থাকেন। মিছিলে নেতৃত্ব দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সদস্য সচিব সাইদুর রহমান। শহীদ মিনার চত্বর থেকে শুরু হয়ে মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পোস্ট অফিস মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হরিণাকুণ্ডু উপজেলার আহ্বায়ক রফিকুল ইসলাম, শৈলকুপা উপজেলার আহ্বায়ক রাহাত মিয়া, মহেশপুর উপজেলার আহ্বায়ক হামিদুর রানা, সদর উপজেলা আহ্বায়ক সোহাগ আহমেদ শুভ, ইসলামী ছাত্র আন্দোলনের ঝিনাইদহ জেলা সভাপতি নাইম ইসলাম, জাতীয় যুবশক্তির কেন্দ্রীয় সংগঠক হুমায়ুন কবির বক্তব্য রাখেন। সংগঠনের জেলা মুখ্য সংগঠক সাজেদুর রহমান সহ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা দ্রুত জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র প্রকাশের দাবি জানান।
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আমার দাবি তোমার দাবি, তোমার দাবি, আমার দাবি তোমার দাবি।
সবাই এলোমেলো না থেকে মিছিলের মধ্যে ঢুকুন, বাইরে কেউ থেকে না।
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, তোমার দাবি আমার দাবি, তোমার দাবি আমার দাবি, তোমার দাবি আমার দাবি, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, তোমার।